নতুন নতুন নায়িকাদের নিয়ে মিউজিক ভিডিও করছে,
তাহলে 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 একটা।
হ্যাঁ,
সেই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন বা কেমন? হিরো আলম ভাই কি কাজ?
আসলে হিরো আলম ভাইয়া যেটা করতেছে ভালোই করতেছে। কারণ একটা মানুষের হচ্ছে মানসিক শান্তির প্রথমে প্রয়োজন। একটা মানসিক শান্তির জন্য মানুষ অনেক কিছু ত্যাগ করে। তো আমি চাই হিরো আলম ভাইয়া যেটা করতেছে ভালো করতেছে। আজকে এই মেয়ে, কালকে ওই মেয়ে, পরশু ওই মেয়ে। আমি চাই হিরো আলম ভাইয়া ভালো থাকুক, ডিপ্রেশন কাটিয়ে যে উঠতে পারে, মানে মানে তাকেই বলা হয় জীবন বা তাকেই বলা হয় যে মানুষ। তা আমিও কয়েকদিন পর চিন্তা ভাবনা করতেছি হিরো আলম ভাইয়ের সাথে এক হয়ে ভিডিও করব। কারণ সে তো আমার শত্রু না, সে একটা পছন্দের মানুষ, ভালো একটা মানুষ। আমি চাই সে ভালো থাকুক।
রিয়ামণি চলে যাওয়ার পর আপনাকে কি হিরো আলম ভাই কোনো মিউজিক ভিডিওর বিষয়ে ফোন দিয়েছে কিনা?
হ্যাঁ, আসলে মিউজিক ভিডিওর বিষয়ে ওইভাবে কথা হয় নাই, কারণ আমি অনেক ব্যস্ত। আর তার যে বার্থডে গেল, হিরো আলম ভাইয়ের বার্থডেতে কিন্তু আমাকে ভয়েস করে বলছে যে রেল লাইনে বার্থডে করবো, কমলাপুর রেল লাইনে, তাহলে তোমরা আইসো। কবিরকে আমাকে কিন্তু দাওয়াত করছে। পরে বললাম ভাই আমাদের তো শুটিং আছে, আমরা তো যেতে পারবো না। আমার যদি শুটিং না থাকতো তাহলে ওখানে আমিও হাজির হতাম। আর আমি দু একদিনের ভিতরে হিরো আলম ভাইয়ের অফিসে যাব, একসাথে আপনারা সবাই আমাদেরকে ইন্টারভিউতে দেখতে পারবেন খুব তাড়াতাড়ি।